তাহলে ফাইনালি সুপারস্টার Shakib Khan এর Toofan সিনেমা আমাদের আসামে মুক্তি পেল না। হ্যাঁ, এই যে মুখে যে হাসিটা দেখলেন না, এটা হচ্ছে মিথ্যা হাসি। কারণ সুপারস্টার Shakib Khan এর এই Toofan সিনেমা দেখার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষায় ছিলাম, কিন্তু দিন শেষে দেখা গেল আমাদের আসামে মুক্তি দেওয়া হলো না এই Toofan সিনেমাটি। হ্যাঁ, যদি সুপারস্টার Shakib Khan একটি প্রেস মিটে বলেছিল এই Toofan সিনেমাটি প্যান ইন্ডিয়া মুক্তি পাবে, তাও আবার হিন্দি ভাষায়,
বাহির হয়ে গেছে ইন্ডিয়া, হিন্দি ডাব হয়েছে তো, যাই হোক না ভাই ঠিক আছে, ওটা ইন্ডিয়ার জন্য রেখে দিলাম, প্যান ইন্ডিয়া রিলিজ হবে। আর
কিন্তু আমরা দিন শেষে কি পেলাম যে আমাদের আসামে সুপারস্টার Shakib Khan এর Toofan সিনেমা মুক্তি দেওয়া হলো না। যখন এই Toofan সিনেমা ইন্টারন্যাশনালি মুক্তি দেওয়ার কথা ছিল, তখন কিন্তু এই পৃথিবীর বিভিন্ন দেশে মুক্তি পাইছে, কিন্তু আমাদের ভারতবর্ষে মুক্তি পায় নাই, কারণ সুপারস্টার প্রভাসের কালকে সিনেমার সাথে ক্ল্যাশ হবে সেই জন্যে।
যেহেতু আমি রিলিজ করছি, আমি বলে দিই। তো প্রত্যেকটা জিনিসের একটা প্রসেস থাকে। যেহেতু এটা একটা বাংলাদেশি ফিল্ম, এটাকে ইম্পোর্ট করা হয়, তারপরে তাকে এখানে সেন্সার করাতে হয়, তার জন্য একটু টাইম লাগে। এই জন্য একটু এক উইক ডিলে হয়ে গেছে। প্লাস অফকোর্স আপনারা জানেন এখানে কালকে রিলিজ হয়েছে, তো দেয়ার ওয়াজ নো পয়েন্ট কি আমরা কালকে সামনে যে একদম ফ্রন্টে সামনে সামনে এসে যাই, এই জন্য এক উইক পিছিয়ে দিলাম।
ঠিক আছে, ওইটা মানে নিলাম, কিন্তু আজকে তো পাঁচ তারিখ, কিন্তু এই পাঁচ তারিখের আশায় কিন্তু আমি ছিলাম যে আমি সুপারস্টার Shakib Khan এর Toofan সিনেমার ফার্স্ট শো দেখব, কিন্তু অবশেষে দেখা গেল আমার আশা একদম বরবাদ হয়ে গেল, আর মুখে চলে আসলো একটি মিথ্যা হাসি। বন্ধুরা, হয়তো আপনারা ভুলে গেছেন সুপারস্টার Shakib Khan আমাদের আসামে এসেছিল একটি স্টেজ প্রোগ্রাম করতে, আর তার সাথে এসেছিল ইধিকা পাল, সুপারস্টার Shakib Khan এর প্রিয়তমা নায়িকা। আর সেই স্টেজে সুপারস্টার Shakib Khan কি বলেছিল আপনারা নিজের কানেই শুনলেন।
আসাম থেকে শুধু কমেন্টস আসে, এত ভালোবাসা আসে যে লাভ ফ্রম আসাম, তাই না? বলে এত সাকিবিয়ান আছে সেখানে, এক আছে তো।
দেখছেন এই যে এই ভিডিওর মধ্যে কিন্তু সুপারস্টার Shakib Khan বলছে যে আমার ভিডিও, আমার যে কোনো কাম, মানে আমার সিনেমা, আমার গান, সব গানে কিন্তু কমেন্ট পায় আসাম থেকে লাভ ফর আসাম, এবং সে কিন্তু নিজেই বললো আসামে অনেক সাকিবিয়ান আছে। দেখেন সুপারস্টার Shakib Khan এর আমাদের আসামে এত ভক্ত বা এত সাকিবিয়ান থাকা সত্ত্বেও কেন আমাদের আসামে এই Toofan সিনেমাটি মুক্তি দেওয়া হলো না? আর হ্যাঁ, এটা কিন্তু সুপারস্টার Shakib Khan এর কোনো দোষ নয়, এই দোষটা কার? এই দোষটা হলো Toofan সিনেমার ভারতের যে ডিস্ট্রিবিউশন কোম্পানি এসভিএফ, ওই কোম্পানির। তারা শুধু কলকাতাতেই এই সিনেমাটা মুক্তি দিয়েছে, আসাম বা আমাদের ভারতের বিভিন্ন স্টেটে কিন্তু এই সিনেমা মুক্তি দেয় নাই। আর সেই জন্যে আমি আজকের এই ভিডিও টাইটেলটা দিচ্ছি মুখে মিথ্যা হাসি। সুপারস্টার Shakib Khan যখন নিজেই বলেছিল যে এই সিনেমাটি প্যান ইন্ডিয়া মুক্তি পাবে এবং কি হিন্দি ভাষায় ডাব কমপ্লিট হয়ে গেছে, তখন তো আমি আরও এক্সাইটেড ছিলাম এই সিনেমাটা দেখার জন্য যে সুপারস্টার Shakib Khan এর হিন্দি সিনেমা আমাদের আসামে বা অর্থাৎ আমাদের ভারতবর্ষে বসে বসে দেখতে পারবো।
আর ওইসব আশা আশাই রয়ে গেল। এখন অপেক্ষায় আছি শুধু দরদ সিনেমার জন্য। আর হ্যাঁ, দরদ সিনেমা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আমরা ভারতবর্ষে হলে বসে দেখতে পারবো, কারণ এই সিনেমাটা হচ্ছে অরিজিনালি প্যান ইন্ডিয়া সিনেমা। যাই হোক, দেখেন কি আর বলবো, অনেক মানে ভালো লাগতেছে না যে সুপারস্টার Shakib Khan এর সিনেমাটা আমি মিস করলাম। এখন একদম হান্ড্রেড পার্সেন্ট একটা কথা আমি এই ভিডিওর মাধ্যমে আমি বলে রাখি যে যখন এই Toofan সিনেমাটা হয়তো অরিজিনাল প্রিন্ট যখন আসবে ওই সময় দেখবো, না হলে যে এক দুদিনের মধ্যে যদি পাইরেসি কোনো ভিডিও এসে যায় আমি দেখে ভালাইব, কারণ এছাড়া আমার কোনো উপায় নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন।